আসসালামু আলাইকুম আমার সাবস্ক্রাইবার ভাইরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার যারা খুচরা বিক্রি করেন দোকানদার ভাইরা, আপনারা আশা করি ভালো আছেন। তো আপনাদের জন্য আমি একটা এমন একটা সন্ধান আজকে দিব, মানে চায়না জুতার যেটা কফি বলে, হুবাহুব কফি, এই দোকানটাতে আপনাদের আমি নিয়ে আসলাম। দেখেন ভাই, এত সুন্দর সুন্দর কালেকশন, কিন্তু আপনার রেট শুনলে আপনারা বলবেন যে আসলে সুজন ভাই আপনি ঠিক কথা বলছেন, এই দোকান থেকে আমরা ইনশাল্লাহ জুতা কিনবো। তো আজকে আমার ছোট ভাই সাথে আছে, আমি ছোট ভাইয়ের সাথে পরিচয় করা দেবো। আগে দোকানের ভিউটা আমি আপনাদের দেখাই। এখানে পন্স আছে, দেখেন আপনি পন্স আছে, এখানে আপনার অন্যান্য ছয় জুতা আছে। আর এই যে টেবিলের উপর দেখেন, এই যে সবগুলা চায়না, হুবহুব চায়নার মতো যেগুলো এগুলা আছে, সবগুলা আছে। তারপরে আমি প্রত্যেকটা মালের কিন্তু আমি রেট জানাবো আজকে, আপনার সাথে আপনারা থাকবেন, আশা করি ভিডিওটা কাটবেন না, ফুল ভিডিও দেখবেন। ছোট ভাই কেমন আছো?
জি ভাইয়া ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তোমার কালেকশন তো দেখতেছি অনেক চলে আসছে।
জি ভাইয়া।
তো প্রথম প্রথমে আমি যদি এই কালেকশনটা দর্শকদের দেখাই, এটা কি নিউ আসছে?
জি এটা নিউ আসছে ভাইয়া।
তবে এটার আমি এর আগে বিক্রি করছি, কিন্তু উপরের ডাইসটা আমার কাছে একটু নতুন মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এটা কালার দুইটা ভাইয়া।
এটা তোমার কালার কয়টা? দুইটা। এটা তোমার সাইজ কত থেকে কত?
এটা সাইজ হচ্ছে চল্লিশ থেকে তেতাল্লিশ।
চল্লিশ থেকে তেতাল্লিশ। এটা তুমি কত প্রাইস নিচ্ছ? একবারে যেটা আমার দর্শকদের জন্য কমায় বলা যায় সেটা তুমি কত নিবা?
জি জি, এটা ভাইয়া ইনশাল্লাহ মার্কেট ঘুরে দেখবেন, এটা রেট নিলে লাস্ট একশো পাঁচচল্লিশ টাকা ধরা যাবে।
একশো পঁয়তাল্লিশ টাকা, তাই তো?
জি,
ওকে, এরপরে কোন জুতাটা নতুন আসছে?
আপনি এই জুতাটা দেখতে পারেন।
এটা না?
জি, এটা হচ্ছে তিনটা কালার ভাইয়া।
এটার কালার কয়টা? এটা কি ক্লাসিকের?
জি, এটা ক্লাসিকের, এটা বড় গ্রুপ,
এটা কি বড় গ্রুপ না ছোট গ্রুপ? মানে বড় গ্রুপ ছোট গ্রুপ সবই আছে তো তোমার কাছে।
সবই আছে আমার কাছে।
আচ্ছা, বড় গ্রুপের প্রাইস কত?
এটা নিলে ভাই একশো বিশ টাকা লাস্ট ধরা যাবে।
একশো বিশ টাকা। আর ছোট গ্রুপ
ছোট গ্রুপ হচ্ছে মিডিয়াম গ্রুপটা হচ্ছে একশো দশ টাকা,
একশো দশ টাকা। তারপরে আরো কি ছোট আছে?
দশ তেরো, দশ তেরো একশো, এরপরে হচ্ছে ছয় না হচ্ছে নব্বই টাকা।
আচ্ছা আচ্ছা, মানে একশো নব্বই, চারটা গ্রুপই দর্শক আছে।
চারটা গ্রুপ।
তো আপনাদের দর্শক আমি যেটা বলে থাকি, এই জুতাটা ভাই আপনারা নেবেন, দোকানে এক জোড়া থাকবে না, কারণ এটা ইয়াং জেনারেশন থেকে শুরু করে আপনারা সবাইকে এই জুতাটা দিয়ে দিতে পারবেন, মূলত ইয়াং জেনারেশনদের জন্য এই জুতাটা। ওকে ঠিক আছে। এরপরে কোনটা নতুন আসছে? ওই জুতাটা দেখাও তো আমাকে। এটা, হ্যাঁ, এইটার পরে সে এটা দেখাইবা।
জি,
হুম, এটা এটার কালার কয়টা দেখি, তিনটা কালার দেখাও তো।
এটা তিনটা কালার ভাইয়া।
দর্শক আমার সাথে থাকবেন, ফুল ভিডিও দেখবেন, ইনশাল্লাহ আপনাদের লাভ হবে। এই দোকানটাতে রেট অনেক কম, আপনারা এখান থেকে আপনারা জুতা কিনতে পারবেন, কিন্তু চায়নার কপি করা সবগুলা মালিক এগুলা আপনার হচ্ছে।
এটা চায়না মালের পাইকারি।
এটার প্রাইস কত নিচ্ছ?
এটা একশো বিশ টাকা প্রাইস।
একশো বিশ টাকা। দেখেন এটা কিন্তু বড় গ্রুপ, তাই তো?
এটা বড়।
বড় গ্রুপ একশো বিশ টাকা, কত আসলে কম। এই দোকানে আপনারা মাল কিনবেন, ইনশাল্লাহ জিতবেন। এরপরে ওই জুতাটা দেখাও তো, এটা নতুন আসছে মনে হয় এই জুতাটা দেখি।
জি, জুতাটা নতুন আসছে।
এই এই জুতাটার কালার কয়টা?
এটা হচ্ছে ভাই তিনটা কালার।
দেখেন দর্শক কত ইউনিক একটি জুতা এবং অনেক সুন্দর ফিনিশিং করছে জুতাটা। তিনটা কালার না? এটা কিন্তু অল্প বয়সের ছেলেপেলেদের আপনারা দিয়ে দিতে পারবেন অনায়াসে। এটা আপনি আড়াইশো টাকা, দুইশো দুইশো বিশ টাকা নিতে পারবেন। এটা প্রাইস কত নিচ্ছ?
এটা একশো বিশ টাকা নিচ্ছে ভাই।
দেখেন একশো বিশ টাকা, কত ইউনিক একটি জুতা, একশো বিশ টাকা। এটা কালার হলো দুইটা, তাই তো?
জি, এটা ছোট গ্রুপ পাওয়া যায়।
এটা কি ছোট গ্রুপ পাওয়া যায়? হ্যাঁ, সব গ্রুপই মোটামুটি আছে।
জি আছে।
আচ্ছা, এখন যদি আমি এই সাইড থেকে শুরু করি একে একে, এই জুতাটা কি নিউ আসছে?
এই জুতোটা নিউ আসছে ভাই।
এটা কালার কয়টা?
এটা হচ্ছে দুইটা কালার ভাই।
দুইটা কালার না?
হ্যাঁ, এটা দুইটা কালার।
দর্শক দেখেন, আমার ছোট ভাই দেখালো এই যে দুইটা কালার। এটা গ্রুপ কি বড় গ্রুপ?
এটা বড় গ্রুপ।
এটা তুমি কত রেট নিচ্ছ?
এটা নিচ্ছি ভাই একশো ষাট টাকা।
একশো ষাট টাকা।
হ্যাঁ,
দেখেন কত কম। এরপরে এই জুতাটা তো চায়নার হুবহুব কপি কপি লাগতেছে, এ বোঝার উপায় নাই।
এটা চায়না হুবহু কপি। জি,
তো দর্শক আপনারা দেখেন, আপনারা যারা খুচরা বিক্রি করেন কত সুন্দর একটি জুতা ফিনিশিং, এটা কিন্তু আপনারা চায়না করে দিয়ে দিতে পারবেন, ঠিক আছে? এটা তুমি রেট কত নিচ্ছ?
এটা নিচ্ছি ভাই একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা মাত্র।
জি,
দেখেন একশো সত্তর টাকা। এরপরে এটা কি একটু নতুন মনে হচ্ছে?
এটা নতুন ভাই, এটা নিউ আসছে।
এটা কি নিউ আসছে? এটা তোমার সাইজ কত থেকে কত?
এটা হচ্ছে চল্লিশ থেকে তেতাল্লিশ।
তেতাল্লিশ, মানে বড় গ্রুপ। এটা তুমি প্রাইস কত প্রাইস কত নিচ্ছ?
জি, এটা সব গ্রুপ আছে। এটা একশো সত্তর টাকা নিচ্ছি।
একশো সত্তর টাকার। ছোট গ্রুপ আছে। এরপরে দেখি এটা কি এক চার?
জি, এটা ছোট গ্রুপ আছে। এটা এক সেট, এক সেট নিচ্ছি ভাই একশো ষাট টাকা।
এক চার কত নিচ্ছ? দেখেন দর্শক জুতার ফিনিশিং দেখবেন, খেয়াল করবেন, খালি জুতা এমনি ইয়া করেন না, জুতা দেখেন ফিনিশিং কত সুন্দর। এটা কত রেট নিচ্ছ?
এটা নিচ্ছি একশো ষাট টাকা এক চার গ্রুপ।
একশো ষাট টাকা। আর এর চেয়ে ছোট গ্রুপটা এটা কি দশ তেরো?
এর থেকে ছোট গ্রুপ। জি, এটা দশ তেরো,
দেখেন কত সুন্দর ফিনিশিং। দশ তেরো কত?
একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা। ওকে, এরপরে তো আর নাই, দশ তেরো পরে নাই।
আরেকটা ছোট সাইজ,
ও আরো ছোট আছে, দেখেন কত সুন্দর আসলে জুতাগুলো সুন্দর করছে তো। এটা ইয়া কত?
ছয় নয় সাইজ, এটা একশো বিশ টাকা।
হ্যাঁ ছয় নয়, দাম কত? একশো বিশ টাকা। ওকে, এরপরে কোনটা দেখাইবা? এরপরে এই জুতাটা কি নাইক লেখা না কি লেখা? এটা নাইক, এটা নতুন মনে হচ্ছে।
হ্যাঁ, এটা নতুন,
দর্শক দেখেন এখান থেকে আপনারা আশা করি ফোন দিয়ে, ইমোতে ফোন দিয়ে আপনারা মনে করেন মাল কিনবেন, এক বস্তা মাল কিনলে আপনারা অনেক জিতবেন। এটা তোমার ইয়া কত, সাইজ কততে কত?
চল্লিশ থেকে তেতাল্লিশ সাইজ।
চল্লিশ থেকে তেতাল্লিশ। এর দাম কত নিচ্ছ?
এটা একশো সত্তর টাকা কোম্পানির।
একশো সত্তর টাকা। কত সুন্দর একটি জুতো, একশো সত্তর টাকা। এর এরপরে কোনটা দেখাইবা? নতুন আসছে কোনটা? এটা কি নিউ আসছে?
জি,
এটা কি কোম্পানি?
এটা পাল্লি।
পার্লি। এটা তুমি দাম কত নিচ্ছ?
এটা নিচ্ছে একশো সত্তর টাকা কোম্পানির।
আচ্ছা আচ্ছা, তোমরা কত নিবা? একশো সত্তর টাকাই।
এটাই একশো সত্তর টাকা। জি, এটা ছোট গ্রুপ আছে।
আচ্ছা, এটা ছোট গ্রুপও তো আছে। আচ্ছা ঠিক আছে, এটা রাখো। আমার কাছে এই জুতাটা নতুন মনে হচ্ছে। এটা কি সাইজ কয়টা?
এটা একটা সাইজে আছে, চল্লিশ থেকে তেতাল্লিশ,
একটা সাইজ? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ইয়া কত, মানে প্রাইস কত নিচ্ছ?
একশো সত্তর।
একশো সত্তর টাকা।
জি,
এটা ইয়া কয়টা, কালার কয়টা?
এটা কালার হচ্ছে তিনটা কালার।
তিনটা কালার, হুবহুব চায়নার মতো করছে, তাই তো?
হুম,
আচ্ছা, এটা কি নিউ আসছে? এটা কি আমি দেখাইছি দর্শকে?
হ্যাঁ, এটা দেখাইছি, অবশ্যই দেখাইছি।
আচ্ছা, এটা আমি দেখাইছি। ওকে, এরপরে কোনটা দেখাইবা? এরপরে এই জুতাটা ইগল, ইগল এটা কি কোম্পানি?
ঠিক আছে, এটা হচ্ছে মধুমতি ভাই।
মধুমতি।
হ্যাঁ, এটা বড় গ্রুপ।
এটা কি বড় গ্রুপ?
এটা এটা নিচ্ছি একশো ষাট টাকা।
এটা তুমি প্রাইস কত নিচ্ছ? একশো ষাট টাকা।
হ্যাঁ,
দেখেন কত কম ভাই, এগুলা নিলে আপনারা দুশো আড়াইশো টাকা অনায়াসে নেওয়া যাবে, আড়াইশো টাকা বলাই লাগবে না ভাই। এরপরে কোনটা দেখাইবা?
পরে এই মালটা দেখতে পারেন।
এটা কি নতুন আসছে?
হ্যাঁ, এটা দুইটা কালার,
এটা কালার কয়টা? দুইটা কালার। এটা তুমি প্রাইস কত নিচ্ছ?
একশো সত্তর টাকা।
এটা কি বড় গ্রুপ?
এটা বড় গ্রুপ, এটা সব গ্রুপ আছে।
এটা কি সব গ্রুপই আছে? ওকে ঠিক আছে, এটা রাখো। এরপরে কোনটা দেখাইবা?
আমার
এরপরে
এই সালিমার এই মালটা নতুন আছে।
এটা কি শালিমার কোম্পানি?
হ্যাঁ, এটা হচ্ছে চল্লিশ থেকে তেতাল্লিশ।
এটা সাইজ কত থেকে কত? চল্লিশ। এটা প্রাইস কত নিচ্ছ?
এটা প্রাইস নিচ্ছে একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা। তো দর্শক আমি আর একটা ইউনিক আপনাদের জুতা দেখাবো, আমি সেই দোকানে এসে এটা আমার চয়েস হয়েছে। আচ্ছা ছোট ভাই, এই জুতোগুলো কি অ্যাভেলেবল চলে?
এগুলো অ্যাভেলেবেল চলে, বিশেষ করে এই মৌসুমে ভালো চলে,
এটা তোমরা এত রাখছো মানে কি, মানে শীতের মানে শীত বলে মানে এই বর্ষার সিজনের জন্য ভালো।
বর্ষার সিজনে ভালো চলে।
আচ্ছা আচ্ছা, এটা তোমার প্রাইস কত?
এটা নিচ্ছি একশো পাঁচচল্লিশ টাকা।
একশো পঁয়তাল্লিশ টাকা। এটা কি বড় গ্রুপের জুতা?
জি, এটা বড় গ্রুপের জুতা,
কত সুন্দর একটি জুতা দেখেন, বড় গ্রুপের একশো পঁয়তাল্লিশ টাকা। ছোট গ্রুপ কি পাওয়া যায় আসলে? এগুলা
এটা ছোট গ্রুপ পাওয়া যায়।
পাওয়া যায় না। আচ্ছা দর্শক, আপনারা যখন ফোন দিবেন এই মতে ফোন দিলে আপনারা আপনার এটার ছোট গ্রুপ দেখাবে আপনাদের। আচ্ছা, এটা ডিজাইন কয়টা আসলে?
এটা হচ্ছে তিন চারটা ডিজাইন আছে।
তিন চারটা ডিজাইন আছে। দেখেন এই যে দর্শক, তিন চারটা ডিজাইন আছে, সবগুলা ডিজাইন এই দোকানে পেয়ে যাবেন। আর এই জুতাটা কি নিউ মনে হচ্ছে? এটা কি আমি দেখাইছি দর্শকের? দেখাই নাই। এটা তোমার প্রাইস কত?
এটা একশো পাঁচচল্লিশ।
একশো পঁয়তাল্লিশ টাকা। আর এখানে এটা কি নতুন আসছে?
হ্যাঁ, এটা বাবরের, এটা একশো টাকা বরাবর।
এটা বাবরেরটা কত? একশো টাকা। দেখেন দর্শক, সব আইটেম এই দোকানে পেয়ে যাবেন। আর এটা কত? এটা
এটা হচ্ছে একশো দশ টাকা ভাই।
একশো দশ টাকা।
ক্লাসিক এই মালটা নতুন হয়েছে।
আচ্ছা, আমি যদি এখন শেষ করে দেই, এটা তোমার ইয়া কত প্রাইস কত?
এটা একশো পাঁচচল্লিশ বাবর।
এটা এটা কি কোম্পানি?
এটা হচ্ছে বাবরের, হ্যাঁ, চায়না মালের কপি।
বাবর। তো দর্শক দেখেন, মানে এই দোকানে আসলে সবই আপনাদের মিলে যাবে ইনশাল্লাহ। আর তোমরা কি চায়নাও বিক্রি করো নাকি?
জি জি, চায়না কিছু আছে।
এর এগুলা কি চায়না? দর্শক আপনারা কিন্তু চায়নাও এই দোকানে পেয়ে যাবেন, আপনারা চায়নাও পাবেন, হুবহু যেগুলা চায়নার মতো কপি করছে সেগুলোও পাবেন। আর আপনি দেখেন এই যে ছোট গ্রুপও কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই যে ছোট গ্রুপ যদি আমি দর্শকদের একটু দেখাই, এই যে দেখেন কত সুন্দর ছোট গ্রুপের জুতা এটা। হ্যাঁ, ছোট গ্রুপ আপনারা পেয়ে যাবেন, সব গ্রুপই আছে। আর এই জুতোগুলা কি তোমাদের নিউ আসছে?
হ্যাঁ, এই জুতোগুলো নিউ আছে, আর এগুলো সবসময় অ্যাভেলেবেল।
এটা কালার কয়টা আসলে?
এটা দুইটা কালার ভাই।
দুইটা কালার। এটা তুমি দাম কত নিচ্ছ?
এটা নিচ্ছি ভাইয়া দুইশো পাঁচ টাকা।
দুইশো পাঁচ টাকা। দেখেন কত সুন্দর। এটা কি তোমাদের নিজস্ব প্রোডাক্ট?
এটা কারখানার প্রোডাক্ট।
কারখানার প্রোডাক্ট। এটা গ্যারান্টি আছে?
অবশ্যই এটা সেলাই করা।
আচ্ছা, আর হইতেছে প্লাস্টিকের এই বড় শুগুলা কত নিতেছ? হুম, এগুলা তোমরা কত নিচ্ছ?
এটা এক নাম্বারটা, মার্কেটের এক নাম্বারটা চায়না।
চায়না। এটা এটা তুমি চায়না, ও চায়না, চায়নার রেট কত তাহলে?
এই গামবুটটা আমরা নিতেছি আপনার তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা। আর বাংলাটা মনে হয় আরো দাম কম, তাই তো?
হয়তো হ্যাঁ, আমরা বাংলাটা বিক্রি করি না, এক নাম্বারটা
আচ্ছা, বাংলা তোমরা বিক্রি করো না। তো দর্শক, মূল কথা যে এই দোকানে আপনারা ফোন দিলে আপনারা সব আইটেম আইটেম ইনশাল্লাহ আপনাদের মিলে যাবে, কোনো অসুবিধা নাই। ঠিক আছে, দেখেন আইটেমের আসলে শেষ নাই। ঠিক আছে ছোট ভাই, আরো তো ইনশাল্লাহ কালেকশন আসবে।
অবশ্যই আসবে।
ঠিক আছে, ভালো থাকো। হ্যাঁ।
অবশ্যই।